ক্যাটরিনা কাইফ ডিম দিয়ে দিয়েছে। আর ডিমের সাইজটা একটু নোটিস করো গাইস, কেমন একটু ছোট ছোট হয়েছে। শয়তান, উড়ে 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 উড়ে। কি জোরে ঢোকা, দেখো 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 আমাকে মা। লেজের ঠিক একটু উপরের পোর্শনে একটা হাড় আছে, হাড়ের নিচে ঠোঁটটা একটু নোটিস করো, ঠোঁটটা কেমন তোমরা তাই দেখো গাইস, কেমন লাগছে দেখতে। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর সকালে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না, এখন সকাল 8:30 বাজে। যেহেতু ওয়েদারটা কেমন যেন একদম কালো কালো, আমার মনে হয় বৃষ্টি আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এদিকে আমার সবকটা পায়রা আটকানো আছে, এদিকে ছাদটার অবস্থা একদম বাজে বন্ধুরা, চারিদিকে শুধু নোংরা আর নোংরা। দেখো টোটালি আমার ছাদটা পরিষ্কার করতে হবে। কালকে যেহেতু আমি পেটি বানিয়েছিলাম, তারপর আর ঝাড় দেওয়া হয়নি বন্ধুরা, এর জন্যই তো এত নোংরা। এদিকে মুরগিগুলোর সামনের পর্দা আমি খুলে দিয়েছি, আমাদের সুন্দরী সুন্দর গাইস, আমার আবার ভুল হয়ে গেছে, শুধু আমাদের সুন্দরী পর্দা খুলে দিয়েছি। আমার তো মাথার থেকেই বেরিয়ে গেছিল যে আমাদের সুন্দর আর নেই গাইস, তো এর জন্য একটু মিস্টেক হয়ে গেছে। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে যে তুমি সুন্দরীকে কি খেতে দাও? আমি সুন্দরীকে যখন যা পাই তাই খেতে দিই। এখন বর্তমানে সুন্দরী একটু খাবার নেই, সুন্দরী খাওয়ার জন্য আমার খাবার আনতে যেতে হবে। ফ্রিজে আমি চেক করেছিলাম, ফ্রিজে না সব জিনিসপত্রগুলো ঠান্ডা হয়ে আসে, এর জন্য ফ্রিজের খাবার আনিনি গাইস। একটু পরে আমি কি করবো, মালঞ্চ নিয়ে আসবো। মালঞ্চ সব থেকে বেস্ট খায় বন্ধুরা, হালকা হালকা ছোটো ছোটো এত বড় বড় ঘাসও খুব সুন্দর খায় বন্ধুরা। তো এখন আমাদের কি করতে হবে, খাঁচার ভেতরে যেতে হবে। খাঁচার ভেতরে তোমাদের জন্য অনেকটা সারপ্রাইজ আছে বন্ধুরা। আকাশটা দেখো তোমরা কেমন কালো কালো বন্ধুরা, কখন বৃষ্টি চলে আসে কে জানে। এদিকে আমার আবার আজকে কি করতে হবে, আমরা পারতে হবে, এর জন্য পায়রাগুলোকে তাড়াতাড়ি ছেড়ে একটু খাইয়ে দাইয়ে ঘুরিয়ে ফিরে আবার ঘরের ভেতরে ভরে দিতে হবে। আর এই ছাদটার অবস্থা দেখে আমার একদম বাজে লাগছে, ছাদটা আগে আমি পরিষ্কার করে ফেলি। আজকে আমি জাদু দিয়ে ছাদ পরিষ্কার করবো। তো 1 2 3 কমপ্লিট গাইস, টোটালি ছাদটা পরিষ্কার। এখন আমাদের কি করতে হবে, পায়রাদের কাছে যেতে হবে, দেখতে হবে পায়রা খাঁচাটা পরিষ্কার আছে কি না, ডিম বাচ্চাগুলো সব ঠিকঠাক আছে কি না বন্ধুরা। খাঁচার বাইরে আমি দেখতে পারছি হালকা হালকা নোংরা আছে, আমার ঝাড় দিতে হবে। তাও বন্ধুরা ভেতরে কেমন অবস্থা সেটা দেখি। তো গুড মর্নিং সবাই। এই দেখো আমাদের চুচু আবার চলে গেল। আমি বললাম চুচুর সাথে একটু কথা বলবো, শয়তান পুরো চাঙ্গের উপরে উঠে গেল। বেশ ভালো কথা বন্ধুরা। এইবার চলো আগে আমরা ডিম বাচ্চাগুলো দেখে আসি। না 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 না, এদিকে আগে যাবো না, এখানে না না না, এখানেও না, আগে যাবো আমরা এইখানে বন্ধুরা। এই দেখো কে ডিম পেড়েছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের ক্যাটরিনা কাইফ ডিম দিয়ে দিয়েছে। আর ডিমের সাইজটা একটু নোটিস করো গাইস, কেমন একটু ছোট ছোট হয়েছে, হেভি হেভি, খুব সুন্দর খুব সুন্দর। আমি তোমাদের কি বলেছিলাম, মিলিয়ে নিও, খুব তাড়াতাড়ি ডিম দেবে, তো ডিম দিয়ে দিয়েছে বন্ধুরা। আর একবার আমাকে কমেন্ট করেছিল ভাই, বলছে যে তুমি পায়রার পেটে ডিম আছে বোঝো কি করে? তো আমি তোমাদের জানিয়ে দিই, পায়রার পেটে হাত দিলেই ডিম বোঝা যায়। প্রথমে একটু ভেতরের দিকে হাত, মানে আমি তো যখন খেতে দেবো তখন আমি পুরো ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো গাইস, পুরো একটা পায়রা ধরে গাইস। তো তোমাদের তখন কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এখন আমরা টোটালি আগে বাচ্চা কুচ্চা পায়রাগুলো একটু চেক করে নিই। এদিকে আমাদের বালা দাঁড়িয়ে আছে, দেখো খুব সুন্দরভাবে বাইরে যাওয়ার অপেক্ষা করছে। বালা বালা বাইরে যাবা, দাঁড়াও দাঁড়াও একটু অপেক্ষা করো। তারপরে এইবার যাবো আমরা গাইজ, এই দেখো আমাদের চটিয়ালের বাচ্চা প্লাস আমাদের মোটা কালিয়ার বাচ্চা। চটিয়ালের বাচ্চাটা দেখেছো কত বড় হয়ে গেছে, অসাধারণ অসাধারণ। চটিয়ালের বাচ্চাকে খুব সুন্দরভাবে যত্ন করে আমাদের মোটা কালিয়ার কালিন্দি বন্ধুরা। এইখানে দেখো এখন বর্তমানে আমাদের বালার বউ বসে আছে দুটো বেবি নিয়ে। বেবি দুটো জাস্ট অসাধারণ বন্ধুরা, কিন্তু বেবিদের সামনে দেখেছো একদম সামনে কেমন যেন একটু পটি আছে বন্ধুরা, ওইটা টোটালি আমার পরিষ্কার করতে হবে। আর খোপের ভেতর না কিছু শুকনো এই কাঠ দিতে হবে বন্ধুরা, ভিজে গুলো কিছু হালকা একটু বের করে দিতে হবে। বালার বউ দেখেছো এখন হাত দেওয়া যাবে না, এখন হাত দিলে ও পুরো দাপাদাপি শুরু করে দেবে, আমাকে পুরো মেরে শেষ করে দেবে গাইজ। এইখানে দেখো আমাদের দেশি খুব সুন্দরভাবে ও ডিম তা দিচ্ছে। দেশি কি খবর, কবে ফুটবে কবে ডিম গাইজ? আর বেশি দিন সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ফুটে যাবে, সমস্যা নেই। তো এইবার আমরা যাবো কার কাছে? আমাদের চুচুর কাছে? না না না, চুচু জোড়ার কাছে। এই দেখো বন্ধুরা, চুচু জোড়াকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে বন্ধুরা। ওই বেলডাঙ্গার ওইদিকে যে পায়রাগুলো পাওয়া যায়, গিরিবাস পায়রা, তারপরে তলগরম পায়রা, সেসব পায়রার চোখগুলো এরকম হয় বন্ধুরা, জাস্ট খতরনাক, অসাম। এইবার যাবো আমরা কার কাছে? আমাদের চিকুর কাছে। এই দেখো বন্ধুরা, আমাদের চিকু এখানে ডাকাডাকি করছে, আর আমাদের চীনা ও ডিউটি খুব সুন্দরভাবে পালন করছে বন্ধুরা। চীনা খুব সুন্দরভাবে প্রপারভাবে ও ডিম তা দেয় বন্ধুরা। আগে তো দু একবার বাচ্চা করেছে, তো তখন তোমরা দেখেছো কেমন বাচ্চা মানুষ করে, খুব সুন্দর বন্ধুরা। এইবার আগেই যাবো বন্ধুরা আমরা ম্যাড্রাসের কাছে। এই দেখো ম্যাড্রাস বসে আছে বর্তমানে। কি খবর, কি খবর? হ্যাঁ, এত মারার কি আছে গাইজ? এও কিন্তু বালার বউর থেকে কোনো অংশে কম না, এও আমাকে জোরে জোরে অ্যাকশন দেয়, এর জন্য বেশি কাছে না যাওয়াই ভালো। এইবার যাবো আমরা নাপ্তার কাছে বন্ধুরা। নাপ্তার দুটো ডিমের ভেতরেই পুরো প্রপারভাবে শিরা জমে গেছে বন্ধুরা। খুব তাড়াতাড়ি আমরা নাপ্তার বাচ্চা পাবো, তো তখন তোমরা দেখে নিও কেমন বাচ্চা হয়, প্লাস দেখে নিও কি, প্লাস আমারও একটু দেখার ইচ্ছা আছে বন্ধুরা এদের বাচ্চা কেমন ওঠে, তো দেখতে পারবো, সমস্যা নেই কোনো। এইখানে একটু নোটিস করো বন্ধুরা, এইখানে আছে আমাদের চটিয়ালের মেল বাচ্চাটা। মেল বাচ্চাটার পেটে এখনই হালকা করে একটু খাবার আছে বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি, বেশ ভালো কথা। চলো ভেতরে চলো গাইজ। কোনো সমস্যা দেখলে আমি হ্যান্ড ফিডিং করাবো, আমি নিয়ে চলে যাব, আলাদা রাখবো টোটালি, দরকার পড়ে পেটিও নিয়ে যাবো গাইজ, কোনো সমস্যা নেই। দেখো বাচ্চাটা এখনো বর্তমানে ঠিকঠাকই আছে, আর লোমগুলো দেখে জাস্ট আমার খারাপ লাগছে গাইজ। ওই ডানার সামনে লোম কালো বেরোচ্ছে, লেজের ওইখানে হালকা লোম কালো বেরোচ্ছে, ঠিক আছে, কিছু করা তো যাবে না গাইজ। দেখছো এই দুটো হচ্ছে বেস্ট বাচ্চা গাইজ, এরা কবে বড় হয়ে যাবে তোমরা বুঝতেও পারবে না। আর এই দুটো বাচ্চা এবার খতরনাক হবে গাইজ, দেখা যাচ্ছে কালার কেমন যেন একটু অ্যাশ অ্যাশ কালার বেরোচ্ছে গাইজ, বুনো কালারের মতন না বেরোলেই হলো, একটু অন্য অন্য কালার বেরোলে একটু মজা পাবো গাইজ। আমার একটা ইচ্ছা আছে বন্ধুরা, এবার যেন একটা ফিমেল বাচ্চা সুলতানের মতন দেখতে কালার হয়, সুলতানের বেবির মতন দেখতে হয়, একই তো বন্ধুরা, সুলতান আর সুলতানের বেবিকে তো একই দেখতে। আর সুলতানের মতন যদি একটা কালার হয় বন্ধুরা, তাহলে কি হবে বলতো, আমি সুলতানের বেবির সাথে ভালোভাবে পারফেক্টভাবে জোড়া দিতে পারবো।
আর আরেকটা যেটা থাকবে তাকে আমি হ্যান্ড ফিডিং করাবো গাইস, সিরিয়াসলি। আর আমার কি করতে হবে বলতো, হ্যান্ড ফিডিং না একটু ঠিকঠাক করে করাতে হবে বন্ধুরা। হ্যান্ড ফিডিং আমি ঠিকঠাকই করাই বন্ধুরা, বাট পায়রাদের যে প্রপার সময়টা সেটা আমি দিতে পারি না, যেহেতু আমি নিজেই সময় পাই না গাইজ। এই পায়রার ঘর পরিষ্কার করে টোটালি ভিডিও ফিডিও এডিট করে পরে পোস্ট করতে আমার পুরো দিন চলে যায় গাইজ, পুরো হাওয়া বেরিয়ে যায় গাইজ। এখন আমি কি করবো বলো তো, আমাদের রাজা রানীকে ছাড়তে হবে, প্লাস আমাদের রোমিও জুলিয়েটকে ছাড়তে হবে, ওদের আমি ছেড়ে দিই। কি ব্যাপার আজকে রাজা বেরোনোর জন্য লাফালাফি করছে না? এটা তো খুব ভালো ব্যাপার। অন্যদিন রাজা কি লাফালাফি করে গাইজ। চলে আসো, চলে আসো রাজা, বাইরে আসো, বাইরে আসো, এখন বাইরে যেতে হবে, একদম বাইরে যেতে হবে। দেখো আমাদের রাজা পুরো রেডি হয়ে আছে বাইরে বেরোনোর জন্য, বাট ওর বউকেও ডাকছে, বলছে তুমিও আসো, খাবার দাবার দেবে, খেয়ে দে, তারপরে ডিম তা দিও। তাই হচ্ছে ওদের মধ্যে ইশারায় ইশারায়, ঠিক আছে গাইজ। এইবার আমি ছেড়ে দিই আমাদের রোমিও জুলিয়েটকে। রোমিও জুলিয়েটও বর্তমানে ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই। রাতের বেলা যা ডাকাডাকি করে গাইজ, আমি তোমাদের একদিন দেখিয়ে দেবো, চাপ নিও না। একদিন একটা শর্ট ভিডিও বানাবো রাতের বেলায়, যখন আমাদের রোমিও ডাকে, ঠিক আছে, তখন, ঠিক আছে, সমস্যা নেই। এইখানে দেখো বন্ধুরা, এখানে আমাদের চটিয়াল দাঁড়িয়ে আছে, আমাদের চটিয়াল এটা ফিমেলটা, আর এই যে ওপরে দাঁড়িয়ে আছে আমাদের সুলতানের জোড়া, আর ওই যে আমাদের সুলতান বন্ধুরা। এইখানে আছে আমাদের সুলতানের ফিমেল বাচ্চা, মানে আমাদের সবুজের জোড়া বন্ধুরা। আর এই যে দাঁড়িয়ে আছে আমাদের সবুজ, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। আর এইখানে গাইজ আটকানো আছে, সেটা তো তোমাদের দেখাতে ভুলে গেছি। আমি সুলতানের বেবিকে আটকে রেখেছিলাম, যেহেতু ওর চোখের সমস্যা, ওর যে সমস্যাটা যাতে একটু বেশি না ছড়ায়, প্লাস অন্য কোথাও না ছড়ায়, এর জন্য একটু আটকে রেখেছিলাম বন্ধুরা। ওর চোখের সমস্যা তো এখন তো অনেকটাই সমাধান হয়ে গেছে। দেখি দেখা একটু ওই চোখটা দেখা, ওই চোখটাই দেখাচ্ছে না ঠিকঠাক করে, দেখো ওই চোখটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। আর এই খোপে আমাদের কালশিরা যে কবে ডিম দেবে, এই জিনিসটার অপেক্ষা আমি অনেক দিন ধরে করছি। কালশিরা ফিমেলটা তো এখন বর্তমানে, ওই ফিমেলটা কালশিরা বটেও না, তো ওই ফিমেলটা তো এখন খোপের ভেতরে বসে কু কু করে, বেশি বাইরে বেরোয় না। দেখা যাক গাইস কবে এরা ডিম দেয়। আর এইখানে একটু নোটিস করো, এই যে আমাদের একটা ম্যাড্রাস, এই যে আর একটা ম্যাড্রাস, যা জোড়া হয়েছে না, খতরনাক জোড়া হয়েছে গাইজ। আমাদের নটটা যদি একটু পাওয়ারফুল হতো, নটটার যদি বুকে ফুকে একটু মাংস থাকতো, তাহলে খুব সুন্দর হতো, এতদিনে ডিম পেড়ে দিত। দেখো ডাকছে, ওর গায়ে মাংস আছে, ওর ওয়েট গাইজ 20 গ্রামও হবে না, আর ও জোড়া নিয়ে পুরো ডাকাডাকি শুরু করে দিয়েছে। অসাম অসাম, এইটুকুই যথেষ্ট গাইজ। এদিকে একটু নোটিস করো গাইজ, আমাদের চিকু ডনগিরি দেখাচ্ছে, কুড়ু কুড়ু করছে আমাদের সুলতানের বেবি সাইডে এসে। তুই চিনিস, তুই চিনিস আমাদের সুলতানের বেবিকে? কি জোরে ঠোকা দিল, দেখো তো বাড়ি কোথায় আবার। কি হয়েছে শয়তান? উড়ে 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 উড়ে, কি জোরে ঠোকা দেয়, দেখো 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 আমাকে মারবে। সরি সরি সরি, ছাড়ো। দেখো দেখো দেখো, ও আমাকে কি মার দিচ্ছে গাইস, দেখো দেখো। হ্যাঁ জানিস তোর থেকে আমার চুচু ভালো গাইস, চুচু অন্তত আমার কাছে এসে এরকম করে না। দেখো আমার সব জায়গায় কারণ শয়তান শয়তান শয়তান, তুই আমার কাছে আসবি না গাইস। ঠিক আছে, সমস্যা নেই, আমাদের সবাইকে দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, সবাইকে ছেড়ে দিতে হবে, সবাইকে ছেড়ে দিয়ে তাড়াতাড়ি খেতে দিতে হবে। কখন জানি বৃষ্টি চলে আসে বন্ধুরা, আমাদের সব কাজ বাজ তাড়াতাড়ি করতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিই গাইস।
দেখো দেখো গাইস, পায়রাগুলো কেমন লাফালাফি শুরু করেছে। দেখ সব কটা চলে এসছে দরজার সামনে, মানে আমার আশা দেখে ক্যামেরা সেটিং করা দেখে ওরা বোঝা যায় যে ওদের এখন আমি ছাড়বো বন্ধুরা। তো এবার আমি সবাইকে ছেড়ে দিই। 1 2 3, চলে আসো, চলে আসো সবাই, চলে আসো, আসো আসো আসো, আয় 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 আয়। সবাই অলমোস্ট বেরিয়ে গেছে। এবার আমি আগে জলটা ফেলে দিই, কালকের জল এমনি টোটালি জলটা ফেলে দিয়েছি। এবার এদের ফ্রেশ জল দিতে হবে। কি হলো, অ্যাক্সিডেন্ট হয়েছে, রানী আসছে, কালশিরা ঘরে ঢুকছে, দুজন দুজনের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে গাইস। আয় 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 আয়, সবাই কি বেরিয়ে গেছো? সবাই কি বেরিয়ে গেছে? হ্যাঁ, আমার মনে হচ্ছে সবাই বেরিয়ে গেছে। এইবার আমার টোটালি সবাইকে খেতে দিতে হবে গাইস। খাবারটা নিয়ে যাই, খাবারটা নিয়ে যাই, চলে আসো, চলো। আরে ঘরে না, ঘরে না, বাইরে বাইরে চলো। এইখানে অল্প কটা খাবার আছে, এই কটা খাবার দিই, তারপরে আবার এদের খাবার দিয়ে দেবো, একদম চাপ নেই। চলে আসো সবাই, চলে আসো তাড়াতাড়ি। মুরগিগুলো পাগল হচ্ছে বন্ধুরা। মুরগিগুলোকে সকালে আমি হালকা করে কটা ঘাস দিয়েছিলাম। এখন আপাতত আমার কি করতে হবে, পায়রাদের টোটালি খাবার কমপ্লিট করে ফেলতে হবে। তুমি সরো, আমাদের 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 মগরা কাকা কই? এই দেখো আমাদের মগরা কাকা, মগরা কাকার বউ ডিম পেড়েছে বন্ধুরা। এর থেকে খুশির খবর আর কি হতে পারে। মগরা দেখি, লেজের ডানা ভাঙা, লেজের লোম ভাঙা, সব কটার আগা ভাঙা। দেখো আবার তুলে দিতে হবে। আর ডানা ঠিক আছে সব, ডানাও সব ঠিক নেই গাইজ, ডানারও সব কটার আগা ফটা। কি এটা চটিয়াল ফিমেল, কি সুন্দরভাবে বসে পড়েছে খাওয়ার জন্য, একদম কোটোর ভেতরে। যা, হ্যাঁ না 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 না, পুরো লাইন দিয়ে দিচ্ছি তো, পুরো লাইন লাগো। শেষ, টোটালি খাবার শেষ। আর কটা আনতে হবে আমার, এই কটা এদের কিচ্ছু হবে না, আর কটা নিয়ে আসি আমি।
অনেকগুলোই নিয়ে এসেছি, সব কমপ্লিট। এইবার এরা খাওয়া দাওয়া, এই কটা খাওয়া থাকে বন্ধুরা, এখনো অনেক গম পড়ে আছে তো খেয়ে নিক আগে এই কটা। শুধু শুধু আমি আগে আগে দিলে বাই চান্স না খেলে তারপরে ধরো ওভারলোডেড হয়ে গেল, তারপরে কি হবে বলো তো, গাছের আগায়, একদম গাছের আগায় বসে থাকবে। আর ওয়েদারটা যে কেমন গাইস বুঝতেও পারছি না, উপর দিয়ে মেঘ ভেসে ভেসে শুধু চলে যাচ্ছে, বৃষ্টি আর আসছে না, ঠিক আছে। আর এইদিকে মেঘের জন্য সূর্য মামা পুরো ব্লক হয়ে আছে, এর জন্যই তো এরকম ওয়েদার বন্ধুরা। কিন্তু গরমের লেভেলটা জাস্ট অসাধারণ বন্ধুরা, গরম খতরনাক লাগছে বন্ধুরা, কেমন ঘেমে ঘেমে ভেপে যাচ্ছি, ঠিক আছে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি সবকটা পায়রার খাবার দাবার কমপ্লিট হয়ে আছে। আমাদের চুচু চলে এসছে আমার কাছে। চুচু পটি করে, কেমন পটি করে, খাবার দিচ্ছি এখানে, এর ভেতরে পটি করে এত শয়তানরা। এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। চোখের ড্রপটা আমি নিচে নিয়ে গেছি গাইজ। ওই লালির বাচ্চা দুষ্টু, দুষ্টুর কেমন যেন দু চোখ দিয়ে জল জল বেরোচ্ছিল, এর জন্য আমি ড্রপটা নিচে নিয়ে গেছিলাম ওকে দেওয়ার জন্য। ড্রপটা আমার আবার উপরে আনতে হবে, আমাদের সুলতানের বেবি চোখে ড্রপ দিতে হবে। আর আমাদের কালা সবুজটার কি অবস্থা, কি পায়রাটা শখ করাবো তোমাদের এখন আমি। পায়রাটা আগে আমি তোমাদের দেখিয়েছি, বাট অত কাছ থেকেও কিন্তু গাইস দেখাইনি। প্লাস বিবেক ধরেছিল, বিবেক অতটা ভালো করে ধরতে পেরেছিল না, চোখ দেখাতে পেরেছিল না। দেখো এইবার জাস্ট অসাধারণ মনে হচ্ছে। আর ঠোঁটটা একটু নোটিস করো, ঠোঁটটা কেমন তোমরা তাই দেখো গাইস, কেমন লাগছে দেখতে, অসাধারণ লাগছে না? চোখের দানাগুলো না খতরনাক গাইস, খতরনাক, জাস্ট ওয়াসাম। আর এইবার আমি তোমাদের দেখিয়ে দিই যে পায়রার পেটে ডিম থাকলে তোমরা বুঝবে কি করে। এই নোংরার ভেতর থেকে খাচ্ছে শয়তানটা। তো তার জন্য আমার একটা পায়রা ধরতে হবে, কাকে ধরবো কাকে ধরবো, কোনো সিঙ্গেল পায়রাকে ধরতে হবে। এই নাও, এই নাও, ধরে ফেলেছি। একে আমার ধরার ইচ্ছা ছিল অনেকদিন ধরে গাইজ। এবার আমি তোমাদের বুঝিয়ে দিই প্রপার ভাবে পায়রার পেটে ডিম থাকলে তোমরা বুঝবে কি করে। তো এটা তোমরা ধরো একটা মাদি পায়রা গাইজ, এটা আসলে নোয়ার লালজিরা, তোকে আমি মাদি বানিয়ে দিয়েছি। এটা ধরো একটা মাদি পায়রা, এরকম ভাবে পায়রাটাকে ধরবে, ধরার পরে এত জোরেও ধরবে না, কি শুরু করেছে, যে পায়রার পেটে ডিম আসে সেই পায়রাকে কিন্তু অত জোরেও ধরবে না, অত জোরে ধরলেও কিন্তু সমস্যা, ডিম ফিম ফেটে যেতে পারে। এই যে এই নিচে হাত দেবে, এইখান দিয়ে এরকম ভাবে হাত দেবে, আস্তে করে পেটে হাত দেবে। হাত দেওয়ার পরে একটু ভেতর দিকে দেখতে পারবে একটা ডিম মতন জিনিস আছে, অনেকটা ভেতরটার দিকে, ঠিক আছে। ওইটা কিন্তু ডিম না গাইজ, ওইটা কিন্তু ডিম কোনোদিনও ভাববে না, তাহলে মেল পায়রারও ডিম খুঁজে পাবে পেটে, ঠিক আছে। তো তোমাদের হাত দিতে হবে কোথায় বলো তো, এই যে লেজ, লেজের ঠিক একটু উপরের পোর্শনে, উপরের পোর্শনে একটা হাড় আছে, হাড়ের নিচে দেখবে একটা গোল কেমন একটা বক্স টাইপের জিনিস আছে, মানে ওইখানে কোনো জিনিস স্টোর করে রাখা যায় সেরকম একটা জিনিস আছে। এই যে এইখানে সিম্পলি এইখানে আস্তে করে হাত দেবে, দেখবে পুরো ডিমের আকৃতির, পুরো মনে হচ্ছে পুরো রাউন্ড করে আছে, তাহলেই তোমরা বুঝে যাবে যে ডিম আছে। আর যে পায়রার ডিম থাকবে না সে পায়রার ডিমও একদম ফাঁকা হবে বন্ধুরা। এটা তো মেল পায়রা, মেল পায়রার ওইখানে একটু শক্ত ছিল, বাট ফিমেলগুলোর না একদম নরম নরম হয়। তো এখন আপাতত সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? দেখো সবকটা পায়রা চলে গেছে। এদিকে একটু দেখো তোমরা, ভাগ্যিস আমার ফোনের উপরে পটি করেনি, সব পটি স্ট্যান্ডে লেগেছে বন্ধুরা। স্ট্যান্ডটা আমার প্রপারভাবে ধুয়ে দিতে হবে। আরে পায়রায় পটি করেছে না কুকুরে করেছে, দেখেই কেমন লাগছে গাইস। এদিকে চলে আসে কে কে তোমরা তাই দেখো। এখানে চলে এসছে আমাদের বালার বউ আর কালিন্দি। আর এখানে আমি এই জিনিসটা দিয়ে রেখেছি, তাহলে ওইখানে যেতে পারে না। ওইখানে হালকা একটু জল বেঁধে থাকে, ওই জলের জন্য সমস্যা হতে পারে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি আমাদের লোটন চলে এসছে। এটা কে বলো তো? এটা হচ্ছে আমাদের জুলিয়েট বন্ধুরা। আমাদের রোমিও কোথায়? রোমিও ওই যে রোমিও জলের খোঁজ করছে, রোমিওকে আমার জল দিতে হবে। রোমিও না, সবাইকেই আমার জল দিতে হবে বন্ধুরা। ঘরের ভেতরে চলে জলটা আমি এইখানে রেখে দেবো, তাহলে কি বলতো, যার ডানা আছে সেও খেতে পারবে, আর যার ডানা বাঁধা আছে কাটা আছে সেও খেতে পারবে বন্ধুরা, কোনো সমস্যা হবে না। এদিকে আমাদের মুরগিগুলো পাগল হচ্ছে, মুরগিগুলোরও আমার খাবার দিতে হবে। কি অবস্থা করেছে গাইজ, এদের তো এখন কুড়ো খেতে দিচ্ছি, দেখো পুরো নিচে দিয়ে পুরো ভরে ফেলেছে, পুরো শুধু কুড়ো আর কুড়ো। আমার কি করতে হবে, উপরে পুরো মোটরে পাইপ উঠিয়ে তারপরে পরিষ্কার করতে হবে গাইজ। টোটালি পরিষ্কার কেমন যেন করতে পারি না, যত দূর হাত যায় তত দূর করি, পাইপ আমার ওঠাতেই হবে গাইজ। আর এখন আমি তোমাদের দেখাবো আমাদের সুন্দরীকে। আমাদের সুন্দরী তো এখন বর্তমানে একা হয়ে গেছে, টোটালি একা হয়ে গেছে, বাট সমস্যা নেই, আমি সুন্দরীকে মাঝে মাঝে বের করি বন্ধুরা। তো সুন্দরী খাবার টোটালি তো শেষ বন্ধুরা, মালঞ্চ নেই, আর ফ্রিজের খাবার একদম ঠান্ডা বন্ধুরা। এখন আমার কি করতে হবে, সুন্দরীর জন্য খাবার আনতে যেতে হবে। আর বন্ধুরা আরও একটা কাজ আছে, বেবিগুলোকেও খাওয়াতে হবে। আমাদের পিকু আর হচ্ছে ওই বেবিটার তো নাম দেওয়া হয়নি বন্ধুরা, তো আমি দিয়ে দেবো। আমাকে এক ভাই কি বললো যেন, মিকু, ঠিক আছে সিলেক্টেড, ওর নাম মিকুই হবে, কিন্তু ওর শরীর তো খারাপ, ওকে তো আগে ঠিকঠাক করে ট্রিটমেন্ট করে বাঁচিয়ে তুলতে হবে, তারপরে তোর নামকরণ করতে হবে। বাট আমরা আগেই করে দিলাম, সমস্যা নেই কোনো। গাইজ এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।